সুইচটা চালু করে পাওয়ার চালু করবেন, আর এই বটনে পাওয়ার আসবে। এই বটন চালু করার পরে এটি 10 মিনিট সময় নেবে মেশিনের ভিতরে পানি গরম হওয়ার জন্য। 10 মিনিট পর সব এখানে যেগুলো লাইন আছে আউট, সব লাইন কাজ করবে। দেখেন এখানে দেখেন, হ্যাঁ, গরম পানি বাহির হচ্ছে। এদিকে দেখেন এটাও পানি বাহির হচ্ছে, ঠিক আছে। আর এটাও দেখেন, ঠিক আছে। আর আমি পানি বাহির হচ্ছে। ওকে ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, এটি হলো রিয়েল কফি বানানোর কফি মেশিন। দেখেন কফি দানা, এই মেশিন দিয়ে কফি ব্লেন্ডারিং করে এখান থেকে কফি পাউডার বাহির হয়। এগুলো হলো কফির দানা, দেখেন মোটা মোটা কফির দানা। এই দানাগুলো এখানে কফি পাউডার হয়ে বের হয়ে এই মেশিনে যখন এখানে যখন ঢুকিয়ে আমরা এখানে ঢালবো, এই মেশিন থেকে গরম পানি বাহির হবে। আপনার দেখেন বিভিন্ন আইটেমের স্পাইসি, আমেরিকানি এবং এরকম আছে, আপনার যেরকম ইচ্ছা কফি পানি এখানে যখন ঢালবেন নিচে কফি পানি সহ কফি বাহির হবে। আর এটি হলো গরম পানি, যখন আপনার গরম পানির দরকার এবং চা সোলোমানি রং চার দরকার, এখান থেকে পানি বাহির হবে। আপনি লিপটন দিয়ে আপনার পানি নিয়ে এখান থেকে চা বানাতে পারবেন। এটি হলো দুধ গরম করার পাইপ, এখান দিয়ে গরম পানি আসে, ঠিক আছে। আমি আপনাদের একটি বানিয়ে দেখাবো, আপনারা দেখেন। এগুলি হলো কফি দানা। এই কফি দানার নিচে যখন আমরা এই মেশিনের চামচটি বসাবো, দেখেন কফি মেকিং হয়ে বাহির হবে। দেখেন কফি মেকিং হয়ে বাহির হচ্ছে। এখন আমরা এখানে দুটি ডাব্বা আছে, একটু চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে এরকম করে ফিটিং করতে হবে। যখন আমি ডবল নিব তখন ডবল কাপ সুইচটা সুইচ দেব। ওকে ভিউয়ার্স, এখন আপনার যদি দুধ প্রয়োজন হয়, দুধ এই গ্লাসে ঢালবেন। দুধগুলি গরম করার জন্য এখানে দিবেন। দুধ গরম হয়ে গেছে, হট হয়ে গেছে। এখন এখানে দুধগুলো ঢালতে হবে।
ভিউয়ার্স, আমি আমার স্বাদের জন্য চিনি ডালবো, সুগার, দুটি সুগার ডালবো। হয়ে গেল সুস্বাদু কফি। আপনারা কফির সাইজ ইয়াতে দেখেন, ফ্লেভারটা দেখেন, এই দেখেন কফি এখন রেডি। আমি আমার নিজের জন্য কফি রেডি করেছি, এখন আমি নিজে পান করব।